নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আজ একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। বাড়িতে দুধ ছানা সবারই থাকে। আজ একটা ছানার নরম পাকের মিষ্টি করে দেখাবো, আসুন দেখে নেওয়া যাক। আমি প্রায় 200 গ্রামের মতো ছানা নিয়েছি। 200 গ্রাম ছানাটা নিয়ে ভালো করে মথে নিতে হবে, হাতের সাহায্যেই মথবেন। মিষ্টি দোকানের ছানা যেভাবে মাখায় সেইভাবে মেখে নেবেন, একবারে মেখে তুলতুলে করে নিতে হবে। দেখুন ঘষে ঘষে চটকে চটকে খুব ভালো করে মেখে নেবেন। ছানা মাখানোটা একটা বিশেষ আর্টের ব্যাপার, কারণ ছানার মধ্যে যদি গুটি গুটি থেকে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। তাই ছানাটা ভালো করে মেখে নেবেন। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা খুব হালকা রেখেছি। প্রথমে 250 দুধ দিয়ে দিলাম। দুধ গরম করাই ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা দুধের ওপরেই আমি 2 চামচ, বড় চামচের অবশ্য একটু বড় চামচ দেখে নিয়ে 2 চামচ আমি আমুল দুধ দিয়ে দেবো। এই দুধ ঠান্ডা থাকতে থাকতেই আমি আমুল দুধটা দিয়ে দিচ্ছি, কেন না হলে গুলোবে না ভালো করে। আর তার সাথে বড় এক কাপের চিনি দিয়ে দিলাম। বড় এক কাপের চিনি দিলাম কেন, ছানাটাও অনেকটা আছে, দুধও অনেকটা আছে, একটু মিষ্টি বেশি না হলে খেতে ভালো লাগবে না এই সন্দেশ। তাই আমি 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। ভালো করে দুধ ফুটে উঠেছে, এগুলো সব আস্তে আস্তে মেল্ট হয়ে গেছে। এই সময় আমি 2-3টে এলাচ আধ ভাঙা করে নিয়েছি, এলাচের ছালগুলো রেখে দিয়েছি, এলাচের দানাগুলো শুধু আধ ভাঙা করে দিয়েছি। আর এই সময় ছোটো চামচের 1 চামচ ঘিও দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবেন যাতে দুধটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ফুটতে ফুটতেই কিন্তু দুধটা কমে আসবে, আর বারবার কিন্তু চালাতে হবে, একদম বসে যাবে না হলে। আর একটু পরেই আমি দিয়ে দিচ্ছি ছানা। ছানাটা দিয়ে কিন্তু খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে ছানা গুটি গুটি থেকে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিন, চালাতে চালাতেই এটা মেশানো হয়ে যাবে। চেষ্টা করবেন বারবার বারবার ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে। আমি যেভাবে করছি দেখুন সেভাবে করলেও হবে। আস্তে আস্তে মিশিয়ে যাবে এবং অনেক দুধ কমে গেছে। দেখুন মিশ্রণটা বেশ ঘন হয়ে এসেছে। এখন কিন্তু একেবারেই হাত নাড়ানো বন্ধ করবেন না, সারাক্ষণ নাড়াতেই থাকবেন, কারণ এই সময়ই বসে যাওয়ার চান্সটা বেশি থাকে। আর গ্যাসের ফ্লেমটা হাই না রেখে একটু লো করে দেবেন, আবার একদম সিমে করবেন না, তাহলে আরও অনেক দেরি হবে। এভাবেই চালাতে থাকবেন, চালাতে চালাতেই ওটা 10-15 মিনিট পরে বেশ কমে আসবে। আর এটা তো কড়া পাকের সন্দেশ নয়, নরম পাকের সন্দেশ, তাই এই সময় আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, আর কিন্তু দুধটা মারবো না। মিশ্রণটা এবারে নামিয়ে নিয়েছি। এই নামানোর পর আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পর এসে দেখাচ্ছি, দাঁড়ান। চলে এসেছি 2 ঘন্টা পর, দেখুন বেশ শক্ত হয়ে গেছে, সুন্দরও দেখাচ্ছে। এই সময় আমি একটু কেটে দেখে নেব। কেটে দেখাচ্ছি দেখুন, এই দেখুন, কেটে দেখালাম কি সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিয়েছিলাম, দারুণ লাগছে বলেছে। আপনারাও করে দেখবেন কীরকম লাগে এই সন্দেশটি। আশা করি ভালো লাগবে। এই ভিডিওটির সাথে যারা থাকলেন এতক্ষণ আমার সাথে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে একটু আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। আর খুব ভালো লাগলে কয়েকজন বন্ধুকে শেয়ারও করে দিতে পারবেন। আশা করি আপনারা পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করলাম।